প্রতি বছরই কোরবানির ঈদ সামনে রেখে বেড়ে যায় ফ্রিজ কেনাবেচা। এবছরও কোরবানির ঈদ উপলক্ষে বিভিন্ন কোম্পানি ও ব্র্যান্ডের ফ্রিজ সাজিয়ে রেখেছেন দোকানিরা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে ফ্রিজ বিক্রি নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তারপরও হাল ছাড়ছে না ক্রেতা আকর্ষণে দোকানিরা দিচ্ছেন বিভিন্ন অফার। এফ এম বায়েজিদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
ঈদুল আজহার বাকি আর মাত্র এক সপ্তাহ। অন্য বছরগুলোতে এই সময়ে কোরবানির মাংস সংরক্ষণের জন্য ফ্রিজ কেনার ধুম পড়ে যায়, কিন্তু এই বছর এখন পর্যন্ত চিত্র কিছুটা ভিন্ন। ডলারের দাম ও আমদানি খরচ বেড়ে যাওয়ায় অন্যান্য পণ্যের মতো দামে কিছুটা প্রভাব পড়েছে ফ্রিজের বাজারে। বিক্রি আশানুরূপ হচ্ছে না বলে জানায় দোকানিরা।
তুলনামূলক হিসাবে বেচা কিনা কম। আগে যেরকম বেচা কিনা হয়তো চাহিদা বেশি ছিল, এখন জিনিসপত্রের দামও বাড়তি, ট্যাক্সের কারণে জিনিসের দাম বাড়তি, বেচা কিনা একটু কম।
খাবার সংরক্ষণে সারা বছরই ফ্রিজের চাহিদা থাকে, তবে ঈদ সামনে রেখে অনেকেই এখন কিনে নিচ্ছেন পছন্দের ব্র্যান্ডের ফ্রিজ।
কোরবানিতে আমরা সাধারণত গোস্ত টোস্ত একটু রাখতে হয়, যার কারণে আমি এটা ফ্রিজটা, আমার পুরাতন ফ্রিজটা সেল করে নতুন একটা নিতে আসছি।
তিন চার হাজার টাকার উপরে ডিসকাউন্ট দিছে। আর ফ্রিজটা আপনার নতুন মডেল, আর এই নতুন মডেল জিনিসটা খুব সুন্দর, ডিজিটাল টাচ সিস্টেম মডেল, এই জন্য আমি নিয়ে গেছি।
এখানে দেখলাম বাজেট অনুযায়ী সব কিছু আমাদের এখানে মিলে গিয়েছে, তাই এখান থেকে আলটিমেটলি আমরা কিনে নিলাম আর কি আজকে।
ক্রেতাদের আকর্ষণে ফ্রিজের কোম্পানিগুলো দিচ্ছে বিভিন্ন অফার। কেউ বা নির্দিষ্ট ব্র্যান্ডে, কেউ বা সব পণ্যেই দিচ্ছেন অফার।
ইএমআই অফার আছে, যেটা অনেক কাস্টমার খুব উপভোগ করছে, এবং হলো ক্যাশব্যাক অফার আছে, কার্ড অফার আছে। তারপরে আমাদের কোম্পানি স্ক্র্যাচ কার্ড অফার রাখছে, স্ক্র্যাচ কার্ড অ্যান্ড উইন। এটা হলো যে প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই আমাদের স্ক্র্যাচ অ্যান্ড উইনে অফারে থাকবে যে মিনিমাম ফাইভ হান্ড্রেড থেকে আপনি সর্বোচ্চ ফ্রিও পেতে পারেন।
ঈদ উপলক্ষে আমাদের কোম্পানি থেকে সিজন টোয়েন্টি উপলক্ষে মিলিনিয়র অফার চলতেছে। সেখানে কাস্টমার আপনার সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার পেতে পারে। নগদ ডিসকাউন্ট করছি আমরা এখানে টেন পার্সেন্ট থেকে শুরু করে সর্বোচ্চ মডেল ওয়াইজ আমরা টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত আমাদের ডিসকাউন্ট চলতেছে এখন।
ফ্রিজ কিনতে এসে অনেকেই অফারের ছাড় পেয়ে খুশি।
যে ঈদ উপলক্ষে একটা ডিপ ফ্রিজ কিনছি, যার মধ্যে ওনাদের একটা স্পেশাল ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়েছেন, স্কেল মেশিন দিয়েছেন, প্লাস এক্সট্রা আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট হয়েছে।
ঈদের আগ পর্যন্ত পর্যায়ক্রমে ফ্রিজের বিক্রি আরও বাড়বে, এমনটাই আশা দোকানিদের। F M Bayzid, G T V News, Dhaka.